দেখো শিক্ষার্থীরা, যারা এসএসসি শিক্ষার্থী রয়েছে, মানে দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে, সো তোমাদের জন্য আজকের এই অঙ্কটি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব বরিশাল বোর্ডে আসা দুই হাজার উনিশ সালের এগারো নম্বর প্রশ্নটি, ঠিক আছে? দেখো এই প্রশ্নটিতে কি বলা আছে, নিচের একটি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, ঠিক আছে? দেখো তোমাদের একটি সারণী দেওয়া থাকবে, তো সারণীর ভিতরে তোমাদের থাকবে শ্রেণীব্যাপ্তি আর হচ্ছে গণসংখ্যা, ঠিক আছে? আর দেখো তোমাদের নিচে তিনটি প্রশ্ন দেওয়া থাকবে। দেখো ক নম্বর প্রশ্নে বলা আছে কি মধ্যক বলতে কি বোঝায়, সো এটির জন্য তোমাদের মার্কস থাকবে দুই নম্বর, ঠিক আছে? এরপরে দেখো খ নম্বরে প্রদত্ত উপাত্ত হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, সো এটার জন্য তোমাদের মার্কস থাকবে চার নম্বর। এরপরে দেখো গ নম্বর প্রদত্ত উপাত্ত হতে অজীব রেখা অঙ্কন করো, ঠিক আছে? সো এই তিনটি প্রশ্নের অ্যান্সার করতে পারলে তোমরা এই অঙ্কটিতে দশ মার্ক পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে কি বলছে, মধ্যক বলতে কি বোঝায়, সো এটা নিয়ে আমি আর ব্যাখ্যা বিশ্লেষণ করব না। দেখো এখানে বইতে কি বলা আছে, কোনো পরিসংখ্যানের উপাত্তগুলো মানের ক্রমানুসারে সাজালে যে সকল উপাত্ত সমান দুই ভাগে ভাগ করে সে মানই হবে উপাত্তগুলোর মধ্যক। তোমরা চাইলে এটা বিভিন্ন টেস্ট পেপার থেকে বা মেন বই থেকে তোমরা সেটা মুখস্থ করে ফেলতে পারো, ঠিক আছে? আচ্ছা আজকে আমরা আলোচনা করব খ নম্বর এবং ঘ নম্বর, ঠিক আছে? সো এই দুইটা প্রশ্ন তোমরা অনেক শিক্ষার্থী বুঝতে পারো না, ওকে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, খ নম্বর প্রশ্নে কি বলেছে, প্রদত্ত উপাত্ত হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, ঠিক আছে? আচ্ছা দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে, তাই না? আচ্ছা যখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে তখন আমরা কি করব, আমরা পাঁচটা ঘর আঁকবো। পাঁচটা ঘরের ভিতরে থাকবে হচ্ছে কি, দেখো উদ্দীপকে কি আছে, শ্রেণীব্যাপ্তি আর হচ্ছে গণসংখ্যা, ঠিক আছে? এই দুইটা তোমরা কি করবে, এই পাঁচটি ঘরের ভিতরে যে কোনো দুটি ঘরে তোমরা লিখে নিবে। আচ্ছা দেখো পাঁচটি ঘরের ভিতরে কি কি থাকবে। আচ্ছা প্রথম ঘরে থাকবে শ্রেণীব্যাপ্তি, এরপরে থাকবে মধ্যমান যেটাকে আমরা এক্স এর দ্বারা প্রকাশ করব, এরপর হচ্ছে গণসংখ্যা যেটা তোমাদের উদ্দীপকে দেওয়া থাকবে, ঠিক আছে? আচ্ছা সেটাকে আমরা কি করব, এফ আই দ্বারা সূচিত করব। আচ্ছা এরপরে দেখো ধাপ বিচ্যুতি, সো ধাপ বিচ্যুতির সূত্র হচ্ছে U I equal X I minus A divided H. আচ্ছা এরপরে দেখো এফ আই গুণ ইউআই, ঠিক আছে? এখানে এফ আই গুণ ইউআই হচ্ছে, এই যে এফ আই হচ্ছে গণসংখ্যা আর হচ্ছে ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি। সো এই দুইটা গুণ করলে আমরা এই মানগুলো পেয়ে যাব। আচ্ছা এখন দেখো এখানে দেখো শ্রেণীব্যাপ্তি, ওই উদ্দীপকে যা আছে আমরা এখানে তাই লিখে নিব, ঠিক আছে? উদ্দীপকে যা আছে আমরা সেখানে তাই লিখে নেব। এরপরে দেখো মধ্যমানটা কিভাবে বের করতে হয়। দেখো অনেক শিক্ষার্থীরা মধ্যমানটা বের করতে পারে না, তো দেখো খুবই সহজ।
এখানে দেখো এই যে একুশ আর এখানে তিরিশ দেখতে পাচ্ছ না, তোমরা কি করবে জাস্ট একুশ যোগ তিরিশ করে দাও, তারপর কি করবে দুই দিয়ে ভাগ করে দিবে, কত আসে এখানে পঁচিশ দশমিক পাঁচ না? আচ্ছা এরপরে দেখো এখানে কত আছে, এই যে একত্রিশ যোগ হচ্ছে চল্লিশ, তোমরা কি করবে দুই দিয়ে ভাগ করে দিবে, কত আসে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। বাস তোমাদের আর করতে হবে না, তোমরা কিন্তু ইতিমধ্যে বুঝে গেছো যে পঁচিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ এদের ভিতরে কি দশ ব্যবধান আছে। এখন কি করবে তোমরা সময় বাঁচানোর জন্য কি করবে পঁয়ত্রিশ দশমিক পাঁচের সাথে তোমরা আরও দশ যোগ করবে, কত আসবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এরপর দেখো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ এর সাথে তোমরা কি করবে আরও দশ যোগ করবে, তাহলে কত হবে পঞ্চান্ন দশমিক পাঁচ, তারপর পঁয়ষট্টি দশমিক পাঁচ, তারপর পঁচাত্তর দশমিক পাঁচ, তারপর হচ্ছে পঁচাত্তর পঁচাশি দশমিক পাঁচ, ঠিক আছে। তো এভাবে তোমরা কি করবে তোমরা দশ যোগ করতে থাকবে। আচ্ছা এরপরে দেখো এরপরে দেখো এখানে গণসংখ্যা উদ্দীপকে যা আছে আমরা তাই লিখে নিয়েছি, ঠিক আছে। এরপর দেখো যোগ করার পর আমরা কত পেয়েছি এন ইকুয়াল ষাট। আচ্ছা এরপর দেখো ধাপ বিচ্যুতি, সো এখানে অনেক শিক্ষার্থীরা বুঝতে পারে না, তো দেখো এখানে দুইটা নিয়ম আছে। এখানে দেখো দেখো কোন শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে, দেখো তো এখানে এই যে ষোলো, এই শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে না, তো কি করবে যখন ধাপ বিচ্যুতি বের করবে তখন দেখো এই শ্রেণীতে মানে যে শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে তার ডান পাশে কোনো কিছু না ভেবে তোমরা কি করবে শূন্য লিখে দিবে। এরপর যত উপরে উঠবে তত কি করবে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন লিখে নেবে। যদি আরও কোনো ঘর থাকতো তাহলে কি করতে মাইনাস চার, মাইনাস পাঁচ এভাবে লিখে নিতে। আর যখন শূন্য মানে নিচে নামবে তখন তোমরা কি করবে যোগ ওয়ান, যোগ দুই, যোগ তিন, ঠিক আছে, এভাবে তোমরা লিখে নিবে। ওকে, আচ্ছা আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে একটু ক্যালকুলেটর ব্যবহার করতে হবে তোমাদের। দেখো এখানে এক্স আই, আচ্ছা এক্সের মান হচ্ছে এই যে এই মধ্যমানের যে মানগুলো পেয়েছি সেটি হচ্ছে এক্সের মানগুলো। আর এখানে দেখো যে এ, এ হচ্ছে অ্যাজিউমিং, মানে যে শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা থাকবে সেই শ্রেণীর হ্যাঁ বাম দিকে ওই মধ্যমানটা হবে অ্যাজিউমিং এর মান। ওকে, আচ্ছা দেখো এখন এক্স আই, এখানে এক্স আই হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ, পঁচিশ দশমিক পাঁচ বিয়োগ, আচ্ছা বিয়োগ দিলাম, এরপর হচ্ছে এ, এ হচ্ছে অ্যাজিউমিং মানে আনুমানিক গড়, এখানে কত পঞ্চান্ন দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, আচ্ছা ইকুয়াল দাও, কত পেলাম মাইনাস কত বা বিয়োগ তিরিশ, পেলাম আমরা। আচ্ছা, এরপর দেখো এখানে এইচ, এইচ মানে কি? এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এখানে দশ করে ব্যবধান আছে, ঠিক আছে? এখানে প্রত্যেকটা শ্রেণীতে দশ করে ব্যবধান আছে। তো আমরা কি করব? ভাগ দশ দিব। এখন আমরা কত পেলাম? বিয়োগ তিন না? এই যে বিয়োগ তিন পেয়েছো। আচ্ছা, এরপরে দেখো এখন আমরা পরের শ্রেণীতে দেখব এখানে কত আছে? এক্স আই পঁয়ত্রিশ দশমিক পাঁচ, দেখো পঁয়ত্রিশ দশমিক পাঁচ বিয়োগ কত আছে? আচ্ছা, বিয়োগ দিলাম, এ হচ্ছে কত? এ মানে অ্যাজিউমিং বা আনুমানিক গড় কত? পঞ্চান্ন দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, ঠিক আছে। আচ্ছা, ইকুয়াল দিলাম, আমরা কি জানি এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি, তো এখানে শ্রেণীব্যাপ্তি ভাগ হচ্ছে দশ, কত পেলাম? মাইনাস দুই না? এই যে মাইনাস দুই, ঠিক আছে। সো এভাবে তোমরা কি করবে, প্রত্যেকটা শ্রেণীতে সে একই কাজটা করবে। ওকে, আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এখন দেখো এখন আমরা করব এফ I UI. এখানে এফ আই গুণ ইউআই তারা কিন্তু গুণ আকারে আছে, ঠিক আছে। এখন গুণ করো, পাঁচ গুণ বিয়োগ তিন, ঠিক আছে, গুণ করলে কত হয়? বিয়োগ পনেরো। এরপর দেখো আট গুণ বিয়োগ দুই গুণ করো, গুণ করলে কত হয়? বিয়োগ ষোলো, ঠিক আছে। এভাবে তোমরা কি করবে, এফ আই আর হচ্ছে ইউআই গুণ করে দিবে। এরপর দেখো যখন তোমরা গুণফলের কাজ সম্পন্ন করবে তখন তোমরা কি করবে, summation F I Y, summation মানে কি সমষ্টি। দেখো এখানে বিয়োগ পনেরো, বিয়োগ ষোলো, বিয়োগ দশ, আগে এই তিনটা বিয়োগ চিহ্ন রেখে তোমরা কি করবে, পনেরো ষোলো দশ যোগ করে দিবে, তারপর হচ্ছে আট চোদ্দো আঠারো, ঠিক আছে। সো তোমরা যদি একটু ক্যালকুলেশন করো তাহলে তোমরা কি পাবে, বিয়োগ এক পাবে। সো এখানে সামেশন এফ I U হচ্ছে বিয়োগ এক, ওকে। আচ্ছা, এরপর দেখো তোমরা যখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করবা তখন তোমাদের কি করতে হবে, তোমাদের সূত্রটা জানতে হবে। তো দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সূত্র হচ্ছে গড় X bar equal A plus summation F I Y divided N into H. আচ্ছা, এখানে এ হচ্ছে অ্যাজিউমিং, দেখো অ্যাজিউমিং হচ্ছে কত, এই যে পঞ্চান্ন দশমিক পাঁচ লিখছো, পঞ্চান্ন দশমিক পাঁচ যোগ, আচ্ছা সামেশন এফ I Y আমরা কত পেয়েছিলাম, বিয়োগ এক, এই যে বিয়োগ এক। আচ্ছা ডিভাইডেড এন ইকুয়াল কত, ষাট, এই যে ষাট, আর এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি দশ। এখন তোমরা যদি একটু ক্যালকুলেশন করো তাহলে তোমরা এই সংখ্যাটা পেয়ে যাবা পঞ্চান্ন দশমিক তিন তিন, ওকে। তাহলে কত পেলাম, নির্ণয় গড় পঞ্চান্ন দশমিক তিন তিন। আচ্ছা, এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব প্রদত্ত উপাত্ত হতে অজীব রেখা অঙ্কন করো, ঠিক আছে। এই অঙ্কটিও খুব সহজ, তোমরা একটু মনোযোগ সহকারে দেখতে থাকো, আমি তোমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দেবো অঙ্কটি।
তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যখন অজীব রেখা অঙ্কন করব তখন আমাদের তিনটি গড় আঁকতে হবে। তিনটি গড় কী কী? শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা আর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, শ্রেণীব্যাপ্তি আর হচ্ছে গণসংখ্যা এই দুইটা তোমাদের উদ্দীপকই দেওয়া থাকবে। সো তোমাদের অতিরিক্ত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে? তো দেখো তোমরা অনেকে আছো তোমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করতে পারো না। তো দেখো এটা বের করা কিন্তু খুবই সহজ। এখানে দেখো এখানে কত গণসংখ্যার এই ঘরে তোমরা পাঁচ দেখতে পাচ্ছ না? সো এই পাঁচটাকে তোমরা কি করবে, ক্রমযোজিত গণসংখ্যার এই প্রথম ঘরে এই পাঁচটা নিয়ে আসবে, ঠিক আছে, পাঁচ। আচ্ছা এখন দেখো, এখন এই পাঁচটা কি করবে, এই পাঁচটা এখন এই আটের সাথে যোগ করে দিবে। যোগ করলে কত হয়, আট পাঁচ তেরো। আচ্ছা পেলাম তেরো। এখন হচ্ছে তেরো এর সাথে এ দশ যোগ করে দাও, কত হয় তেইশ। এরপর দেখো তেইশের সাথে ষোলো যোগ করে দাও, কত হয় উনচল্লিশ। এখন দেখো উনচল্লিশের সাথে আট যোগ করে দাও, কত হয় সাতচল্লিশ। সাতচল্লিশের সাথে সাত যোগ করে দাও চুয়ান্ন। চুয়ান্নের সাথে ছয় যোগ করে দাও, কত হয় ষাট। আশা করি তোমরা কীভাবে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হয় তা তোমরা বুঝতে পারলে, ঠিক আছে? আচ্ছা এখন দেখো, এখন দেখো আমরা যখন গ্রাফ পেপার হাতে নেব, তো গ্রাফ পেপার হাতে নেওয়ার আগে আমাদের কিছু কথা লিখতে হবে। তো দেখো কথাগুলো কি, ছক কাগজে এক্স অক্ষ বরাবর, এখানে দেখো এক্স অক্ষ বরাবর কোনটা, এই যে এক্স অক্ষ বরাবর, ঠিক আছে, যেটা তোমার বোল্ড আকারে তারা লিখেছে, ঠিক আছে, এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর কি একটি রেখা। এরপর তারা কি বলেছে, আচ্ছা আগে আমরা এটা শেষ করি। ছক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতি এক ঘর সমান তারা কি করেছে, দুই একক করে ধরে নিয়েছে। এই যে দেখো এখানে ঘর আছে কটা, পাঁচটা না? তো তারা কি করেছে, এক ঘর সমান তারা কি করেছে, দুই করে ধরে নিয়েছে। কেননা কেননা এখানে ব্যবধান আছে দশ, কারণ দেখো তিরিশ থেকে চল্লিশ এর ভিতরে ব্যবধান কত, দশ না কি, দশ না? তো এখানে দেখো তারা সেই জন্য কি করেছে, এক ঘর সমান দুই করে ধরে নিয়েছে। যেমন দেখো এক ঘর সমান দুই, দুই ঘর চার, তিন ঘর ছ, এক ঘর সমান দুই, দুই ঘর সমান চার, তিন ঘর সমান ছয়, চার ঘর সমান আট, পাঁচ ঘর সমান দশ, ঠিক আছে, দশ ঘর হচ্ছে না? আচ্ছা এরপর দেখো ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘর সমান তারা কি করেছে, দুই করে ধরে নিয়েছে। এখানে ওয়াই অক্ষ বরাবর রেখা কোনটা, এই যে এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর রেখা, ঠিক আছে। আচ্ছা তারা কি করেছে, ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘরকে সমান তারা দুই করে ধরে নিয়েছে। আচ্ছা এরপর দেখো যেখানে এক্স অক্ষ বরাবর রেখা আর যেখানে ওয়াই অক্ষ বরাবর রেখা যেখানে মিলিত হচ্ছে, সো সেটা হচ্ছে মূল বিন্দু বা শূন্য, ঠিক আছে, এই যে এখানে এটা ছেদ হয়েছে। আচ্ছা এখন আসো, এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো এই যে এক্স অক্ষ বরাবর রেখার নিচে শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা, শ্রেণীব্যাপ্তির কি উচ্চসীমা, এখানে তারা কি করেছে, এই যে দেখো উচ্চসীমা হচ্ছে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, তারা কি লিখে নিয়েছে। আর এখানে দেখো এখানে ক্রমযোজিত গণসংখ্যা কত সর্বোচ্চ ষাট। আচ্ছা এখানে দেখো তারা কি করেছে, এই যে সর্বোচ্চ ষাট পর্যন্ত নিয়েছে। দেখো আমরা কি করেছি, ওয়াই অক্ষ বরাবর সমান কি করেছি, এক গড় সমান দুই করে ধরে নিয়েছি। তাহলে এখানে গড় হচ্ছে পাঁচটা, তাহলে পাঁচ গড় সমান দশ। হুম তারপর দেখো দশ গড় সমান বিশ, বি পনেরো গড় সমান পনেরো গড় সমান তিরিশ, ঠিক আছে? তারা এইভাবে ধরে নিয়েছে। ওকে, আচ্ছা এখন দেখো আমি তোমাদের বই নিয়মই বোঝাবো। দেখো এখানে দেখো এই যে মূল বিন্দু থেকে তিরিশ দশমিক পাঁচ পর্যন্ত এই যে একটা যে ভাঙা চিহ্ন আছে সেটা দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের অঙ্কটা শুরুই হয়েছে তোমার একুশ থেকে, ঠিক আছে? অঙ্কটা শুরু হয়েছে একুশ থেকে, তার মানে কি এর আগেও তো অনেকগুলো সংখ্যা আছে, ঠিক আছে? যখন এক থেকে দশ পর্যন্ত, মানে যখন এক থেকে শুরু হতো তাহলে আমাদের ভাঙা চিহ্ন বা ছেদ চিহ্ন দেওয়ার কি কোনো প্রশ্নই ছিল না। যেহেতু অঙ্কটা একুশ থেকে শুরু হয়েছে সে কারণে আমরা কি করেছি, এখানে ছেদ চিহ্ন বা ভাঙা চিহ্ন দিয়েছি, ঠিক আছে? তো আমরা লিখতে পারি যে মূল বিন্দু থেকে তিরিশ পর্যন্ত পূর্ববর্তী গড়গুলো আছে বোঝাতে এখানে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। ওকে, আচ্ছা এখন দেখো এখানে এই যে তিরিশ, দেখো আমি তোমাকে তোমাদের দেখাই তোমাদের দেখাই এখানে দেখো এই যে তিরিশ এর ক্রমযোজিত গণসংখ্যা কত পাঁচ। এই যে দেখো এই যে তিরিশ এর ক্রমযোজিত গণসংখ্যা কত পাঁচ। এই যে দেখো এখানে এই যে আমরা কি করেছিলাম এক গড় সমান দুই, দুই গড় সমান চার, এই যে মাঝখানে আমরা কি করব এই যে দশমিক বিন্দু দিয়ে দিব, ঠিক আছে পাঁচ। এরপর দেখো এখানে কত আছে চল্লিশের বরাবর কত তেরো, চল্লিশের বরাবর কত তেরো। আচ্ছা দেখো এখানে এই তেরোকে তোমরা কি করবে, তেরোকে তোমরা দুই দিয়ে ভাগ করবা, তেরোকে তোমরা কি করবা দুই দিয়ে ভাগ করবা, কেননা আমরা এক গড় সমান কত ধরেছিলাম দুই করে ধরেছিলাম না। সো ভাগ করলে কি তোমাদের দশমিক বিন্দু মানে যেখানে ওই যে ফোঁটা রয়েছে তোমাদের ওই ফোঁটা বসাতে সহজ হবে, ঠিক আছে। আচ্ছা দেখো এই তেরোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাই, দেখো দেখো তোমাদের প্র্যাকটিক্যালি দেখাই, এই যে তেরোকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে কত আসে ছয় দশমিক পাঁচ, তাহলে আমরা ছয় দশমিক পাঁচ পর্যন্ত দশমিক বিন্দু বসাবো। দেখো এখানে চল্লিশ, দেখো চল্লিশ বরাবর আসো, এখানে দেখো এক গড় সমান দুই, দুই গড় সমান চার, হুম ছয়, এ হচ্ছে দশ। আমরা কত পেয়েছিলাম ছয় দশমিক পাঁচ, এই যে ছয়, হ্যাঁ এই যে এই লাইনটা হচ্ছে ছয় আর এই যে দশমিক পাঁচ হচ্ছে মাঝখানে, ঠিক আছে ছয় দশমিক পাঁচ। এরপরে দেখো এখানে পঞ্চাশের বরাবর কত রয়েছে তেইশ। আচ্ছা এখন আমরা তেইশকে দুই দিয়ে ভাগ করি, তেইশ ভাগ হচ্ছে দুই, কত পেলাম এগারো দশমিক পাঁচ, মানে আমাদের এগারো গড় গুনতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে পাঁচটা গড়, এ হচ্ছে পাঁচটা দশটা, আর এই একটা হচ্ছে এগারো। আমরা পেয়েছিলাম কত? এগারো দশমিক পাঁচ। এই যে মাঝখানে আমরা এই ফোঁটা চিহ্ন দিয়ে দিব, ঠিক আছে, এগারো দশমিক পাঁচ। আচ্ছা, এরপরে দেখো এখানে কত আছে? ষাট বরাবর কত? উনচল্লিশ। এখন আমরা উনচল্লিশকে কী করব? উনচল্লিশকে আমরা দুই দিয়ে ভাগ করব, কত আসে এখানে? উনিশ দশমিক পাঁচ। তার মানে তার মানে আমাদের উনিশটা গড় গুনতে হবে, আমাদের উনিশটা গড় গুনতে হবে। দেখো যে ষাট গড় এসে এই যে দেখো পাঁচ গড় সমান পাঁচ, দশ গড় সমান দশ, পনেরো, এই দেখো ষোলো, সতেরো, আঠারো, উনিশ, আমরা কত পেয়েছিলাম? উনিশ দশমিক পাঁচ। তার মানে এই যে হাফ, ঠিক আছে, এক গড়ের এই যে হাফ। আচ্ছা, এরপরে দেখো এরপরে কত? সত্তর বরাবর কত? সাতচল্লিশ। এই যে সত্তরে আমরা আসলাম। আচ্ছা, এখন আমরা কি করব? সত্তর বরাবর কত আছে? ক্রমযোজিত গণসংখ্যা সাতচল্লিশ। এখন আমরা সাতচল্লিশ দুই দিয়ে ভাগ দেব, কত? তেইশ দশমিক পাঁচ, ঠিক আছে, তেইশ দশমিক পাঁচ। তাহলে আমরা তেইশটা গড় গুনবো। যেখানে দেখো পাঁচ, দশ, পনেরো, বিশ, ঠিক আছে, একুশ, বাইশ, এই যে তেইশ মাঝখানে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে আশি এর বরাবর কত? চুয়ান্ন। আচ্ছা, তাহলে চুয়ান্নকে দুই দিয়ে ভাগ দাও, কত আসে? সাতাইশ। এখন সাতাইশটা গড় গুনো আশি বরাবর, এই যে পাঁচ, দশ, পনেরো, হুম পনেরো, এরপর হচ্ছে এরপর হচ্ছে বিশ, পঁচিশ। আমরা পেয়েছিলাম কত এখানে? এই যে আশি এর বরাবর কত? চুয়ান্ন। চুয়ান্ন ভাগ দুই, হ্যাঁ সাতাশ পেয়েছিলাম, ঠিক আছে। তাহলে এই যে পঁচিশ, ছাব্বিশ, এই সাতাশ, ঠিক আছে, এই বরাবর দশমিক বিন্দু বসায় দাও। আচ্ছা, এরপর দেখো লাস্টে দেখো নব্বই এর বরাবর কত? ষাট। এখন ষাটকে তুমি যদি দুই দিয়ে ভাগ দাও তাহলে কত পাবা? তিরিশ। এখন দেখো যে নব্বই বরাবর, এখন তুমি তিরিশটা গড় গুনো, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, এই হচ্ছে তিরিশ, ঠিক আছে। এখন তোমরা কি করবে? এখন তোমরা যোগ করে দিবে, ঠিক আছে, পরপর ওই যে বিন্দুর সাথে তোমরা কি করে দিবে? যোগ করে দিবে। তাহলে তোমরা একটি পূর্ণাঙ্গ কি পাবা? একটি পূর্ণাঙ্গ অজীব রেখা দেখতে পাবা, ঠিক আছে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা আগামীকাল এস এস সি পরীক্ষা দিবে, তো তোমরা যদি এই অঙ্কটি দেখে থাকো আশা করি তোমরা খুব ভালো বুঝতে পারবে, ঠিক আছে। তো ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।